আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি গাজর দিয়ে বাধাকপি রান্না করব। গাজর দিয়ে বাধাকপি রান্না করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনি অনেক মজা হয়। তো এর জন্য এখানে আমি এখন যে বাজারে নতুন গাজর উঠেছে সেই গাজরের একটা নিয়েছি, অর্থাৎ দেশি গাজর নিয়েছি একটা। আর এখানে আমি বর্তমানে বাজারে যে বাঁধাকপিগুলো পাওয়া যায় অনেক বেশি বড় না, মিডিয়াম সাইজে, সেই বাঁধাকপির অর্ধেকটা ভাজির মতো করে কুচি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব এক লিটার পরিমাণ পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাইরে থেকে দেখা যাচ্ছে পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব গাজর। এবার ঢাকনা দিয়ে গাজরটা সেদ্ধ করে নিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি, চেক করে দেখব গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব কুচি করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে ঢাকনা দিব না, ঢাকনা না দিয়ে আমি তিন মিনিট সেদ্ধ করে নিব। তিন মিনিট পর বাঁধাকপিগুলোকে আমি এখন তুলে নিব। চুলাটা বন্ধ করে দিলাম। এবার ছাঁকনি দিয়ে স্ট্রেনারে ছেঁকে নিব। এবার এক সাইডে রেখে দিয়ে চলে যাব পরবর্তী স্টেপে। কড়াইতে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। যে কোনো তেল দিয়ে রান্নাটা করা যাবে। তেল ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব দুটি শুকনো মরিচ, এরকম বাঁকা করে গোল গোল করে কেটে, সেই সাথে দুটি তেজপাতা কেটে দিয়ে দিলাম তিন টুকরা করে। এবার ফোড়নটা আসা পর্যন্ত অপেক্ষা করব দশ থেকে পনেরো সেকেন্ড। যেহেতু তেলটা গরম করাই আছে তাই ফোড়নটা আসতে অল্প সময় লাগবে। প্রায় দশ সেকেন্ড পর ফোড়নের সুন্দর ঘ্রাণ চারপাশে ছড়াচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটাকে এক থেকে দেড় মিনিট ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন বাটা দিয়ে দেড় মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব তিনটি চিড়ে নেওয়া কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবারে যোগ করব সেদ্ধ করে নেওয়া বাঁধাকপি আর গাজর। এবার আর কিছুই না, নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব স্বাদ মতো লবণ, আধা চা চামচের মতো দিয়ে দিলাম। যেহেতু সেদ্ধ করা সবজি খুব বেশি লাগবে না, কারণ বাঁধাকপির মধ্যে কিন্তু খুব বেশি লবণ প্রয়োজন নেই। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক স্লাইস লেবুর রস। মিলিয়ে নিব। সবার শেষে যোগ করব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া। মিলিয়ে নিব। এটা বাজারে যে রেডিমেড পাঁচ ফোড়ন কিনতে পাওয়া যায়, আমি সেটাই গুঁড়া করে নিয়েছি ভেজে। এটা অপশনাল, না চাইলে না দিলেও হবে। এবারে যোগ করব আধা কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। মিলিয়ে নিব। তারপরে সবার শেষে যোগ করব আস্ত কাঁচামরিচ, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এবার আর কিছুই না, আর দুই মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা একটু হাই হিটে করতে হবে। তো দুই মিনিট আমি নেড়ে চেড়ে নিলাম, রান্নাটা আমার হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল গাজর দিয়ে বাঁধাকপির খুবই মজার একটা রেসিপি। তো এভাবে গাজর দিয়ে বাঁধাকপি রান্না করলে গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতেও অনেক মজা হয়। তো আশা করছি গাজর দিয়ে বাঁধাকপির এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।